এই হলো মারা কাঁকড়া। এখন এই কাঁকড়ায় কিভাবে ভুনা করে খায় আপনাদের দেখাবো। এই হলো কাঁকড়া, কাঁকড়া ভুনা। যে কাঁকড়া আপনারা দেখছেন সেটা হলো এই কাঁকড়া। দেখুন কেমন দেখা যায়। আমি খাইছি, অনেক সুস্বাদু, মানে কি বলবো, যারা খাইছে তারা জানে, আর যারা না খাইছে অনেকে হয়তো কাঁকড়া ভালো লাগে না, বলে কি খায় না খায়। কিন্তু সত্যি কথা বলতে আমি খাইছি, ছোটোবেলাও খাইছি, এখনও যদি কাঁকড়া পাই তাহলে খাই, আমার কাছে খুব ভালো লাগে। দেখেন কীরকম দেখা যায়, দেখলে মানে জিভে জল এসে যায়। আর খেতে গেলে তো মানে কি যে টেস্টি লাগে, মানে বলে বোঝানো যাবে না, যারা খাইছে তারাই বলতে পারবে। কমেন্টে বলবেন যে কে কে কাঁকড়া খান বা কেমন লাগে, কাঁকড়ার ভুনা কেমন লাগে। দেখেন আমার কাছে অনেক মানে টেস্টি লাগছে, মানে দেখলে আমার খাইতে মন চায়, কিন্তু সচরাচর মানে পাওয়া যায় না, আর যখন পাই তখন।